দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশি বা লগ্নের জন্য কিরকম যাবে? দু হাজার ছাব্বিশ কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে এর এফেক্টটা বেশি পড়বে। সেটা হচ্ছে যে কুম্ভ রাশি অর্থাৎ সেখানে আপনার চন্দ্র বসে আছে, আপনাদের রাশিতে বসে আছে রাহু। তো সেই ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু আপনাদের দু হাজার ছাব্বিশে যে জিনিসটা হয় হবে, যেহেতু আপনাদের শনি সাড়ে থার্ড বা একদম শেষ চরণ চলছে শনি সাড়ে সাতি, সেই সময় কি হয় প্রথম চরণ এবং শেষ চরণটাতে একটু বেশি কষ্টদায়ক হয়ে থাকে। তো কষ্ট বা পরিশ্রম কিন্তু এই জিনিসটা আপনাদের বাড়বে। দ্বিতীয় হচ্ছে রাহু লগ্নে থাকার কারণে অনেক বিপথে যাওয়ার বা অনেক এমন কিছু করার সিদ্ধান্ত বা মত আসতে পারে যেটা ভবিষ্যতে আপনাদের কিন্তু ভুল মনে হবে। বা যেহেতু রাহু একটা মায়াবী গ্রহ যে সবসময় একটা ইলিউশনের মধ্যে মানুষকে রাখতে ভালোবাসে, তো এই সময় অনেক শর্টকাটে শর্টকাট মাথায় আসতে পারে বা কিভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায় এটা মাথায় আসতে পারে। এই সমস্ত কিছুগুলো আপনাদের মাথায় আসতে পারে। তবে সেটাকে দূরে সরিয়ে রেখে যদি আপনারা সঠিক পথে হাঁটতে পারেন তাহলে দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য ভালো যাবে এবং দু হাজার ছাব্বিশে এন্ডের দিক করে কিন্তু আপনাদের অবস্থা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। কুম্ভ রাশির মানুষজন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।